আসিফ একটা ফটকা, ফটকা যদি না হয় সে এইভাবে যুক্তিতর্ক দেয়? সে যে আইন দেখাচ্ছে, সে কোন আইনে উপদেষ্টা হচ্ছে এখানে? তার নিজের মেয়াদ কতদিন? সে বলছে না যে ইশরাক সাহেবের মেয়র বিষয়ে মেয়াদ নিয়ে জটিলতা, তাই না? তো তুমি যে উপদেষ্টা, তোমার মেয়াদ কতদিন? তোমার বেলায় মেয়াদ লাগতেছে না, ইশরাকের বেলায় মেয়াদ লাগতেছে, তাই তো? ইশরাকের মেয়াদ কতদিন? কোনো কনফিউশন আছে একজন মেয়রের পূর্ণ যে মেয়াদ, সেই মেয়াদের বিষয়ে কোনো দ্বিধা আছে? নাম কওয়াচ্ছে না, সে তো একজন মজলুম, তাই না? একজন মজলুম জেল খাটছে, নিপীড়নের শিকার হয়েছে, এবং সে একজন কর্মী বান্ধব নেতা, জনবান্ধব নেতা সে একজন, তাই না? ইশরাকের কথা বলছি, কর্মীকে মারছিল পুলিশ, ধরে নিয়ে যাচ্ছে, সে দৌড়ে গিয়ে জড়ায় ধরছে। এই যে কর্মী বান্ধব, এরকম কতজন মানুষ আছে বলেন? জনবান্ধব কতজন মানুষ আছে? একজন মজলুম মানুষকে একটা পদে বসানোর ক্ষেত্রে যেটা আদালতের রায় পেয়েছে, যেই নাটক আসিফ করছে, জাস্ট ওর মুখোশটা উন্মোচন হয়ে গেছে। দেখেন, ও একটা বিতর্কিত মানুষকে ঢাকা উত্তরে সুপারিশ করছে, আজকে প্রোগ্রাম হচ্ছে ওখানে গিয়ে তার পদত্যাগের দাবিতে। ও কোন আইনে সুপারিশ করছে একটা বিতর্কিত মানুষকে? এরা বিতর্কিত মানুষগুলো প্রশাসক হতে পারবে, উপদেষ্টা হতে পারবে। যেই উপদেষ্টাগুলো হয়েছে এরা তো অনেকে বাংলাদেশের নাগরিকই না। এরা বাংলাদেশের নাগরিক না হলে এমপি হওয়া যায় না, জেলা জেলা পরিষদের চেয়ারম্যান হওয়া যায় না, চেয়ারম্যান হওয়া যায় না। বাংলাদেশের নাগরিক মানে যদি দ্বৈত নাগরিক থাকে হওয়া যায় না। এখানে যে উপদেষ্টারা আছে বেশিরভাগই কেউ আমেরিকার নাগরিক, কেউ কানাডার নাগরিক, কেউ সুইজারল্যান্ডের নাগরিক, তাই না? তা এদের ক্ষেত্রে আইন আবার হয়ে গেল। এগুলো বললে অনেক কথা। এরা এদের চেহারাটা জাস্ট খুলে গেল। যে বলছিল না যে রাজনৈতিক দলগুলো চায়নি জাতীয় সরকার, পুরা ফটকা। ওরা যে লিস্ট করছে ওই লিস্টের সময় কারো কোনো পরামর্শ শুনে নাই। প্রতিদিন একটা করে লিস্ট নিয়ে ফেসবুকে পোস্ট করছে, ওটা বাদ দিয়ে আবার পরের দিন আর একটা লিস্ট করছে, ওটা বাদ দিয়ে পরের দিন আর একটা লিস্ট করছে, নিজেরাই লিস্ট করছে। লিস্টের বাইরে কিছু করতে গেছে, ফেসবুকে চিল্লানি দিছে যে আমরা কিছু মানবো না। আজকে ওরা ওরা এগুলো উল্টাপাল্টা কথা বলতেছে। হ্যাঁ, আজকে ইশরাককে কয়েকটা কারণে এখানে মেয়র পদে ওরা আসতে দিতে চায় না। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ যে ঢাকার অর্ধেক নিয়ন্ত্রণ ইশরাকের হাতে যাবে।
এবং এই অর্ধেক নিয়ন্ত্রণ ইশরাকের হাতে গেলে এখানে কি কি দুর্নীতি চুরি চামারি গত কয়েক মাসে এই সমন্বয়ক নামের ফ্রড এবং টোকাইগুলো করছে সেটা প্রকাশ হয়ে যাবে। একটা জায়গায় প্রকাশ পেলে অলরেডি দেখেন সারাক্ষণ প্রকাশ পাচ্ছে বিভিন্ন ঘটনা, লুটপাটের ঘটনা, কে কোন জায়গায় কি সুপারিশ করছে, নিয়োগ বাণিজ্য করছে, সব লুটপাট প্রকাশ হয়ে যাচ্ছে। এরা, আমি তো বলতেছি যে এরা পালানোর জন্য ওই শেখ হাসিনার মতো হেলিকপ্টার তো পাবে না। এদের যে কি হবে আমি জানি না। পাবলিক, ওই ইলিয়াস ভাইয়ের কথা সঠিক, রাস্তাঘাটে উস্তা দেবে এদেরকে। ইলিয়াস ভাই যেটা বলছে, ইলিয়াস ভাই তো প্রথমেই ধরাই দিচ্ছে যে আসিফ মাহমুদ সে এই যে প্রশাসক নিয়োগে, তারপর কাউন্সিলর, আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসন, এগুলো নিয়োগে কাজ করতেছে এবং পঞ্চাশ লক্ষ টাকা করে নিতেছে। তো ফাঁস করে দিচ্ছে, ফাঁস করে দেওয়াতে না আটকে আছে, নাহলে এতদিন ছক্কা মারত। এনসিপি বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইন বহির্ভূতভাবে প্রশাসক নিয়োগ দিতে পারে, কিন্তু মেয়র হিসেবে ইশরাক নির্বাচন করেছিল, প্রায় কয়েক লক্ষ ভোট বেশি পাইছিল, এরপরেও তাকে হারায় দেওয়া হয়েছে। সে ওইটাই চ্যালেঞ্জ করছে যে আমি ভোট বেশি পাইছি, তাপস কেন জয়ী হলো? এটাই তো। তা আদালত কি বিচার করবে? আপনি বিচারক হলে কি করতেন? হ্যাঁ, তাপস অন্যায় করছে, এটাই তো। তাপস যদি অন্যায় করে তাহলে অন্যায় নিরূপণের সঙ্গে সঙ্গে ন্যায় বিচার নিরূপণ করে না? তাহলে ন্যায় বিচারটা কি? যে আর যার প্রতি অন্যায় হয়েছে তাকে মেয়র ঘোষণা করবে না? এখানে জটিলতার কি আছে?